এই ওয়াকফ সম্পত্তিতে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই।
হিন্দু মুসলমান ঝামেলা হয়েছে, দেখলাম যে একজন মন্দির পাহারা দিচ্ছে, এটা তো এটা তো একটা অন্য মেসেজ যাচ্ছে যে এতদিন ফুরফুরাতে হিন্দু মুসলমান কোনো কিছু ছিল না, এখন নতুন করে কি হিন্দু মুসলমান?
আরে ভাই বুমটা নামাও।
কোথায়? ফুরফুরা শরীফে? ফুরফুরা শরীফে হিন্দু মুসলমান যদি মানে গন্ডগোল হয়, যদি কোনো হিন্দুকে বলেন সেও জুতো পিঠে করবে, আর কোনো মুসলমানকে যদি বলেন সেও জুতো পিঠে করবে। ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, মানে হিন্দু মুসলমানের মিলনের জায়গা। ছাব্বিশ তারিখে ব্রিগেড সভা হবে, হলে তো খুব ভালো হবে। আমি মন থেকে সমর্থন করছি, মুখ থেকে সমর্থন করছি না। আর এই ওয়াকফ সম্পত্তিতে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। সবাই যদি একসঙ্গে খেলতে নামে হাঁপে যাবো তো, সবাই যদি একসঙ্গে খেলতে নামে কি হাঁপে যাবে না?
একদম।
তো এক্সট্রা প্লেয়ার তো থাকার দরকার আছে। আমাকে এক্সট্রা প্লেয়ার হিসেবে রেখে দেন আপনারা। এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, কে বলছে? যে বলছে তাকে জুতো পিঠে করা দরকার আছে, জুতো ঝ্যাঁটালে হিন্দু মুসলমান তাকে তাড়ানো দরকার আছে। যদি কেউ বলে এখানে হিন্দু মুসলমানের মধ্যে মানে অঘটন ঘটতে পারবে, তার জন্য মন্দির পাহারা দিচ্ছি আমি, আমি মসজিদ পাহারা দিচ্ছি হিন্দুরা বলে, যারাই কথা বলবে তাদের জুতো আর ঝ্যাঁটা দিয়ে মারার দরকার, জুতো আর ঝ্যাঁটা দিয়ে দরকার।
দেখলাম ফেসবুকে ভাইরাল হয়েছে, তাহলে কি এটা নিজের নাম কামানোর জন্য নাকি প্রকৃত মানে সত্য কিছু হয়নি নিজেকে নিজে?
ছি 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 ছি, এটা আরো মানে মানে বাজে একটা নিউজ ছড়ানো হয়েছে। কেন আমার এখানে মন্দির পাহারা দিতে হবে? কেন আমার এখানে মসজিদ পাহারা দিতে হবে? এখানে চলে যান দিন, প্রত্যেকটা হিন্দু ভাই থেকে চলে যান দিন। তাদের যদি বলেন এই ধরনের ঘরে তারাও জুতো পিটা করবে, আর মুসলমান ভাই এটা মানে একটা পাগলামোর শেষ আছে। কেন কেউ এই ধরনের কাজ কেউ করেছে না কি?
হ্যাঁ, আজকে ফেসবুকে দেখলাম, ফেসবুকে দেখলাম যে মন্দির পাহারা দিচ্ছেন এবং
কি করছি?
এক পীরজাদা মন্দির পাড়া দিচ্ছেন।
মন্দির পাহারা দিচ্ছে, ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি?
সেটা তো জানতেই তো আসলাম আমরা।
সেই জানতেই তো আপনার কাছে আসা।
ব্রেনে কোনো গন্ডগোল হয়ে গেছে নাকি? মন্দির না লোককে দেখাবার জন্য, না হাইলাইট হওয়ার জন্য? হাইলাইট হতে যে কি কি অবস্থাটা, আপনারা সব দৌড়ে এসেছেন। দুই দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা সতেরোটা চ্যানেল এসেছে। ছি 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 ছি। শোনেন, ফুরফুরাতে শরীফ দূরের কথা, পশ্চিম বাংলায় আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান যতদিন বেঁচে আছি বেঁচে থাকবো, এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটতে দেবো না, দেবো না। আর ফুরফুরা শরীফটা অন্য জায়গা। ফুরফুরা শরীফের আমার হিন্দু মুসলমান এখানে সারা পশ্চিমবাংলায় কোনো জায়গায় অঘটন হতে পারে, কিন্তু ফুরফুরা শরীফে কোনো হিন্দু মুসলমান কোনো অঘটন ঘটবে না। আর আমি তো অবাক হচ্ছি, আপনারা বলছেন এরা এরকম মন্দির পাহারা দিচ্ছে, তাহলে মাথার ব্রেন ফ্রেন শর্ট হয়ে গেছে।
তাহলে মুর্শিদাবাদের মুর্শিদাবাদে যা ঘটেছে,
ফুরফুরা ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের সম্পর্ক কেমন?
আপনারা চলে যান, চলে যান, সম্পর্ক কেমন দেখবেন। আমরা একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় বসে খাওয়া দাওয়া করি, একই জায়গায় চার দোকানে বসে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি। সকাল হলে আমরা দুজনে বসে হই হই করি। কালকে আসবেন, দেখাবো, বৈকালের দিকে আসবেন, সন্ধ্যের দিকে আসবেন, কেমন যে হিন্দু মুসলমান বসে আছি, আমরা হিন্দু মুসলমানের মাঠে খেলাধুলা করছি। আবার একটু রাত হয়ে গেলে আবার ক্লাবের ভেতরে ঢুকবেন, আমার কেন হই হই করছি দেখছি। ছি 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 ছি, এই ধরনের এ এত নিচুই নামতে পারে, এটা মানুষের কাছে লজ্জা, লজ্জা, এটা লজ্জা বলে আমি মনে করি।
তাহলে সামনে মুর্শিদাবাদ ঘটে যাওয়ার পর তো ফুরফুরার দুর্নাম।
না না, ফুরফুরার দুর্নাম কি? ফুরফুরার আল্লাহর মানে কি বলে সম্মান ফুরফুরা শরীফকে দিয়েছে, সম্মান নিয়েই থাকবে। আর আমি তোহা সিদ্দিকী, আমি তোহা সিদ্দিকী নিজেকে জাহির করার জন্য আমি যদি এই ধরনের কোনো কাজ করি, আপনারা চলেন আমি এক্ষুনি ওই একটা মন্দির কাছে বলবো, আমি দেখেন আমি মন্দিরকে পাহারা দিচ্ছি, কোনো অঘটন না ঘটে, কোনো অশান্তি না হয়, এই জিনিসটাকে নিয়ে। হ্যাঁ, পাগলা তো, পাগলা মতো শেষ আছে, পাগলা মতো শেষ আছে।
শুধুমাত্র একজন পীরজাদাকেই দেখা গেল,
আমি ভাই কোন পীরজাদাকে দেখিয়েছেন আমি জানিনি, তো যাকেই দেখেছেন তাকে মানুষ পাগলা ছাড়া অন্য কিছু বলবে না, তার কোনো ব্রেনের ডিবে কাছে ছাড়া কিছু বলবে। আমি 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 এখন পর্যন্ত দেখিনি, বিশ্বাস করেন আমি দেখিনি, কিন্তু যাকেই দেখবেন সে পীরজাদা হোক আর তোহা হুজুর হোক আর যাই হোক, ও পাগলা ছাড়া কিছু নাই। এ আরো পরোক্ষভাবে একটা ফুরফুরা শরীফ বদনাম করে দিল, ফুরফুরা শরীফের বদনাম করে দিল, সারা ভারতবর্ষে চলে গেল যে তোহা সিদ্দিকী মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, মন্দির পাহারা দিচ্ছে। তার তো একটা জিজ্ঞাসা চিহ্ন থাকবেই, কিছু না একটা জিজ্ঞাসার চিহ্ন থাকবেই, কেন দাঁড়ালো, কিসের জন্য দাঁড়ালো? তার মন্দিরের সামনে যখন দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, তাহলে ফুরফুরা শরীফের মুসলমানরা ভালো নয়, ভালো নয় তো কিছু অঘটন ঘটাতে পারে। ছি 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 ছি,
তাহলে কি কোথাও প্রভাব খাটাতে চাইছে?
সেটা আপনারা ভালোভাবে জানেন। আমি কে করেছে আমি জানি না, বিশ্বাস করুন, যেই করুক আমি বলবো সে নিজেকে জাহির করার জন্য করছে। মানে নেই কি বলেন, হ্যাঁ নেই গাছটা কই বাজ।
নেই কাজটা করবে, নেই কাজটা করবে।
গায়ে মারেন মানে না আপনা মোড়ল, কি মানে পাগলা পাগলা অনেক রকম দেখেছি, এই ধরনের তো পাগলা আমি দেখিনি। যাক বাদ দেন, বাদ দেন।
এবারে মুর্শিদাবাদ
তবে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় বলছি, ফুরফুরা শরীফে কোনো ঘটনা ঘটেনি, খুদার কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটেনি, আল্লাহর কসম খেয়ে বলছি কোনো ঘটনা ঘটেনি। আর ফুরফুরা শরীফে এমন কোনো হিন্দু এখানে জন্মায়নি, এমন কোনো মুসলিম জন্মায়নি যে যাদের দ্বারা এই ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানের অশান্তি হতে পারে বলো আমরা এরকম ভাবিও না, ভাববো না। আমাদের হিন্দু মুসলিম মিলন আলাদা। আর বলেন,
আমি মহাত্মা গান্ধীকে গডসে যেভাবে হত্যা করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে হত্যা করব, এবং তার সাথে বলছে যে জেহাদি মুসলিমদের উপরে লুঙ্গিতে ঝাঁপাবো, যে লুঙ্গি ছারখার করে দেবো। কি বলবে?
পাগলা কুত্তা কামড়েছে মনে হচ্ছে ওকে, মনে হয় পাগলা কুত্তা কামড়েছে। যেখানে কুত্তা কামড়ালে যেখানে ওই ইঞ্জেকশন দিতে হয় তাকে নিজে ইঞ্জেকশন দিয়ে দেন। আর মুসলমানদের কি বলেছে?
যে পাঁচ মিনিট পাঁচ মিনিট পুলিশ যদি হাঁটিয়ে নেয়
লুঙ্গিতে ঝাঁপ দিয়ে দেবো,
হ্যাঁ, কেন কেন মুসলমানরা কি করেছে?
মুসলমানদেরকে দেখে নেবো, লুঙ্গিতে আগুন ধরিয়ে দেবো।
মুসলমানরা কি করেছে? আমাদের লুঙ্গি খুলবে? মেয়ে ছেলে না বেটা ছেলে?
মেয়ে ছেলে
মহিলা? কি আর বলিব ধর্মগুরু, হ্যাঁ কি আর আমার নিজেকে বলতে লজ্জা লাগছে। হুমকি দিচ্ছে, ও হুমকি দিচ্ছে। হ্যাঁ
পাঁচ মিনিট যদি পুলিশ সরিয়ে নিয়ে যাওয়া নেওয়া হয় তাহলে মুসলিমদেরকে দেখে নেব।
জেহাদি মোল্লাদেরকে
দেখেন, এটা মানে এইসব মানুষগুলোকে পুলিশকে অ্যারেস্ট করেন আমি জানি না। এই ঘটনা যদি কোনো মুসলমান বলতো, হ্যাঁ আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, আসাউদ্দিনের ভাই একবার বলেছিল, তার জন্য তুলপাড় হয়েছে। আর এই হ্যাঁ জেলও খাটতে হয়েছে।
তাকে জেল কাটতে হয়েছে, জেল কাটতে হয়েছে।
আর আজকে এই ধরনের কথা বলছে। আমি আপনাকে একটা কথা বলছি, পুলিশ টুলিশ কিছু বুঝি না, পুলিশ টুলিশ যদি যা লুঙ্গি খোলো বলছে তাদের ঘরে আবার বলছি, আগে বলেছি আবার বলছি, আমি কসম খোদার, আমি হিন্দু মন মন মানসিকতা নিয়ে কথা বলিনি, আর মুসলমান মন মানসিকতা নিয়ে কথা বলিনি, আমি মানুষ হয়ে জন্মেছি, মানুষের কথা বলছি, মানুষের মতন কথা বলছি। যারা যারা মুসলমানদের হুমকি দেবে ওরা হিন্দু নয়, ওরা হিন্দুদের কলঙ্ক। ওরা মায়ের পেটে জন্মারা জন্মাবার আগে মরে যাওয়া দরকার ওদের, ওরা হিন্দুদের কলঙ্ক। আমি আপনাকে বলছি, আমি হিন্দু ভাইদের সম্মান জানিয়ে বলছি, যারা যারা এই ধরনের ভাষা ইউজ করে তাদের ঘরে বলছি, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা হিজড়ের বাচ্চা নয়, আমরা কাপুরুষ নয়। এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি, এ ক্ষমতা আমাদের আছে। আমরা মরে যাইনি। এ হুমকি কিন্তু আমি হিন্দু ভাইদের দিচ্ছি না, আমি ওই হিন্দু ভাইদের কলঙ্কগুলোকে দিচ্ছি যারা দেশদ্রোহী কথা বলে, যারা সাম্প্রদায়িক কথা বলে, তাদের বলছি। আর হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির হিন্দু ভাইদের স্যালুট দিচ্ছি, সম্প্রীতির মুসলমান ভাইদের স্যালুট দিচ্ছি। আর ওই কিটগুলোকে বলছে, ওই কিট যারা বলছে মুসলমানদের লুঙ্গি খুলে ফেলবো, ওই দৌড় কাটতে কাটতে মারবো, তাদের বলছি সত্যিকারে যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা, আমাদের দিকে একটা আঙুল বাড়া, দুটো আঙুল বাড়াবার আমাদের ক্ষমতা আছে, আমরা হিজড়ের বাচ্চা নয়। কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন? ওই কিটগুলোকে পিঁপড়ে মারা করতে পারি, পিঁপড়ে মারা করতে পারি, কিন্তু আমরা ওই কিটগুলোকে, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে ওদের বিরুদ্ধে কথা, ওদের কথায় কোনো ভ্রুক্ষেপই দিইনি। তার কারণ আমরা আইনকে সম্মান দিই। আমাদের বাপ দাদু চোদ্দ পুরুষ আইনকে সম্মান দিয়েছে, আর আজকে আমরাও দিচ্ছি, দিয়ে যাব। তা না হলে ওরা এরকম কথা বলে। ওদের ঘরে সিধে আমরা করব না, ওদের ঘরে সিধে সম্প্রীতির, যারা সম্প্রীতিকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা বাংলাকে ভালোবাসে, আমার হিন্দু ভাইয়েরা ওদের ঘরে কুত্তার মতন তাড়াবে, দেখবে কুত্তার মতন ঘেউ ঘেউ করতে ছুটবে। যদি কোনো মুসলমান ভাই, কোনো মুসলমান ভাই হিন্দুদের দিকে আঙুল তুলে এই ধরনের কথা বলে, তাদের হলো আমরা আমরা মুসলমান কুত্তার মতন তাড়াবো, কুত্তার মতন খেদাবো। কারণ যারা হিন্দু বিদ্বেষী কথা বলবে, যারা মুসলমান বিদ্বেষী কথা বলবে, তারা মানুষ নয়, তারা মানুষ রূপে একটা জানোয়ার, ওরা একটা জানোয়ার, ওরা একটা পশু বলে আমি মনে করি।
একেবারে বলছে মুখ্যমন্ত্রীকে হত্যা করব, বাংলাকে বাঁচাবো।
মুখ্যমন্ত্রীকে হত্যা করবে আর বাংলাকে বাঁচাবে, কে বলছে?
ওই মেয়েটা।
ওই মেয়ে, ওই মহিলা।
ওই ওই মহিলা বলছে? আপনারা তাড়াতাড়ি ওকে, আমি বললাম আমার মনে হয় পাগলা কুত্তা ওকে কামড়েছে। আরে আমার আমার তো মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে পাগলা কুত্তা কামড়েছে। ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে নিয়ে গিয়ে কুত্তাতে যে ভ্যাকসিন দেয় সেই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করুন, তার ভ্যাকসিনের ব্যবস্থা করুন, আর নাই কোনো পাগলা গারদে ঢুকাবার চেষ্টা করুন। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে এত বড় কথা বলছে, প্রশাসন কেন চুপ মেরে আছে আমি আমরা বুঝতে পারছি না। এই কথা যদি কোনো মুসলমান বলতো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সঙ্গে সঙ্গে অ্যাকশন দিত। এদের বিরুদ্ধে অ্যাকশন দিচ্ছে না কেন আমি জানি না।
কৌস্তভ বাগচি বলেছেন সিদ্দিকুল্লাহ সাহেবের দাড়ি ছিঁড়ে নিবে,
এবং জেহাদিদেরকে বাংলাদেশ এবং পাকিস্তান পাঠাবে এবং পিঁপড়ের মতো করে টিপে কেন মেরে দিচ্ছে না এদেরকে।
পিষে মারবে।
কৌস্তবাদকে বলুন দাড়ি ছেঁড়ার ছেঁড়া আগে অন্য কিছু ছিঁড়তে বলুন।
ওকে বলুন দাড়ি ছেঁড়া লাগে সিদ্দিকুল্লাহ চৌধুরীর, অন্য কিছু ছিঁড়তে বলুন। কটা আমাদের বাংলায় আমাদের বাংলায় কটা পাগলা জন্মেছে, আর এদের ঘরে আমার মনে হয় কোনো কোনো পাগলা কুত্তা কামড়েছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, উনি যত তাড়াতাড়ি পারবেন একটা স্পেশাল পাগলা গারদ তৈরি করুক, স্পেশাল, সে মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, এই পাগলাগুলো জন্য তাদের স্পেশাল পাগলা গারদ ভরার ব্যবস্থা করা হোক। আর যাদের ঘরে কুত্তা কামড়ায়, কুত্তার যে ভ্যাকসিনের মানে দরকার আছে, সেটা ভ্যাকসিনের ওই সময় অভাব হতে পারে, এতে করে যত তাড়াতাড়ি পারে কুত্তার ভ্যাকসিন দিয়ে ওই হসপিটাল দেওয়ার ব্যবস্থা করতে বলুন। ছি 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 ছি, এই রাজনীতি করতে করতে কোথায় যাচ্ছে এরা? এরা কোথায় যাচ্ছে এরা জানে না। আমরা মানে হিন্দু ভাইদেরকে মন রাখার জন্য কথা বলছি, আমরা যেটা ধর্মে থেকে পড়েছি সেটা জানি। আগেও বলেছি আপনাদের, যদি কেউ অন্যের মাকে ভালোবাসতে না পারে, সে কোনোদিনই তার নিজের মাকে ভালোবাসতে পারবে না। যদি কেউ অন্যের ধর্মকে শ্রদ্ধা করতে না পারে, সে কোনোদিনই তার নিজের ধর্মকে শ্রদ্ধা করতে পারবে না, পারবে না কোনোদিন। এরা এরা ধর্মের যারা এই ধরনের বলে, সে মুসলিমরা যদি এই ধরনের কথা বলে, ওরা মুসলিম নয়, ওরা মুসলিমদের কলঙ্ক। ওই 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 ধরনের মুসলমানদের মায়ের পেটে মরে যাওয়া দরকার। যারা এই ধরনের মুসলিম বিদ্বেষী কথা বলে, ওরা হিন্দু নয় তো, ওরা ওরা দু পায়ে জানোয়ার, ওরা দু পায়ে পশু বলে মনে করি। ওদের হিন্দু ঘরে জন্ম নিয়ে ওদের উচিত হয়নি, মায়ের পেটে মরে যাওয়া দরকার ছিল। ওরা হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের কলঙ্ক। একটা জিনিস, এই ধরনের উস্কানো দিয়ে বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালাবার কিছু মানুষ চেষ্টা করছে। আমি আপনাদের মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলছি, বাংলায় আমরা যে হিন্দু মুসলমানের মিলন, যে আমাদের একতা, যে ভ্রাতৃত্ব ভালোবাসা আছে, আমরা হিন্দু মুসলমান সম্প্রীতির হাতে হাত দিয়ে ওই ধরনের সাম্প্রদায়িক শক্তিকে আমরা কবর দেবো, এটা বলতে পারি।
এবং সম্প্রতি যে এতে নেতাজি ইন্ডোরে যে সভা হয়েছে, সেখানে শুভেন্দু অধিকারী সমেত আরও সব বিজেপি নেতারা বলছে উস্কানি দাতা যারা মুর্শিদাবাদে দাঙ্গা করেছে তাদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করলেন, মানে ইমামদেরকে উদ্দেশ্য করে বলছে এরা উস্কানি দিয়েছে দাঙ্গায় মুর্শিদাবাদে,
দেখেন, শুভেন্দু কি পলিটিক্যাল লিডার তো নাকি বিরোধী দল নেতা তো?
বিরোধী দলনেতা।
ও যখন তৃণমূলে ছিল তখন তো বিজেপিকে গোষ্ঠী টুষ্টি গোষ্ঠী টুষ্টি করেছে, বিজেপির সম্বন্ধে যা ইচ্ছা বলেছে। আবার আজকে বিজেপি থেকে যা তৃণমূলকে বলবে, ওটা ওদের ব্লাড, ওদের রক্ত, ওটা বলে যাবে। আজকে বাংলার সম্প্রীতির ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত, মহারাজরা আছে বলে বাংলার সম্প্রীতিটা ধরে আছে। আর এই বাংলার সম্প্রীতিটা আছে বলে ওই যারা মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলছে তারা আজকে বেঁচে আছে বলে মনে করি আমি।
ছাব্বিশ তারিখ নিয়ে বলবেন না।
ছাব্বিশ তারিখ নিয়ে না,
কি
ওই ছাব্বিশ নিয়ে, ব্রিগেড নিয়ে।
ছাব্বিশ তারিখ না, উনি ছাব্বিশ তারিখ ব্রিগেড সমাবেশ, আপনি থাকছেন
না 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 না, আমার কাছে এখন কোনো খবর নাই। একটা জিনিস শুনুন, ছাব্বিশ তারিখে আঠাশ তারিখে ব্রিগেডে সভা হবে কি কোথায় গিয়ে সভা হবে আমি জানি না, আমি বাস্তব বলছি, শুনছি, আপনারাও শুনছেন তো নাকি?
জি।
আমরাও শুনছি। তবে যেখানেই সভা হোক এই Waqf Bill এর বিরুদ্ধে আমি সমর্থন করছি, আমি মন থেকে সমর্থন করছি, মুখ থেকে সমর্থন করছি না। তবে প্রত্যেকটা সংগঠনকে বলবো, আপনারা মিটিং মিছিল জনসভা যাই করেন না কেন, চারিদিকে আমাদের চোখ রাখতে হবে। তাহলে সাম্প্রদায়িক শক্তি, যখন আমরা মিটিং মিছিল করি, তারা আমাদের মতন মাথায় টুপি মাথায় দিয়ে জামা পরে লুঙ্গি পরে আমাদের মধ্যে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে গিয়ে তারা পাথর নিয়ে পুলিশের দিকে নিক্ষেপ করছে, দিয়ে তারা সরে যাচ্ছে। পরে কোনো পুলিশ নিরীহ মুসলমানদের মারছে, নিরীহ মুসলমানদের অ্যারেস্ট করছে। আমার কাছে খবর আছে, অনেক ব্যক্তি তারা ওই মিটিং মিছিলে যায় না, তাদের ঘরেও পুলিশ অ্যারেস্ট করেছে। এই খবরটা আমাদের কাছে আছে। তবে ব্রিগেড সভা নিয়ে যেটা আপনারা যেভাবে শুনছেন আমরা শুনছি, ছাব্বিশ তারিখে ব্রিগেড সভা হবে, হলে তো খুব ভালো হবে। কিন্তু এটাকে নিয়ে দ্বিমত, একজন ঘোষণা করছে ব্রিগেডে সভা হবে না, আর একজন ঘোষণা করছে ব্রিগেডে সভা হবে। এটা কি আমি আমি কি বেনিয়ে বলছি না সত্য বলছি?
না? উনি
আপনারা বলেন, আমি কি বেনিয়ে বলছি না সত্য বলছি?
পরবর্তীতে একটা ক্লিয়ারেশন দিয়েছেন যে সেটা।
একদিন বলছে একদল বলছে সভা হবে, একদল বলছে সভা হবে না। তা আমার একটা, আমি তো অনেক কলকাতা সভা করেছি, আমার একটা অনুরোধ থাকবে সাধারণ মানুষকে নিয়ে, আমরা যারা আমরা যারা মুসলিম নেতা হয়ে নিজেকে দাবি করি, আমরা যেন মিস ইউজ না করি, আমরা যেন মিস ইউজ না করি, এটা আমার অনুরোধ থাকবে। যদি ব্রিগেডের সভা হয়, একজন বলছে হবে আর একজন বলছে হবে না, বার্তা দিচ্ছে, যিনি বলছেন হবে তিনি একবার ওই ব্রিগেডের পারমিশনটা নিয়ে পারমিশনটা একবার দেখিয়ে দিই, আমরা ব্রিগেডের পারমিশন পেয়ে গেছি, আপনারা আসুন ছাব্বিশ তারিখে। তাহলে একদল বলছে যে হবে না, তাহলে তার কথায় কোনো গুরুত্ব থাকবে না। না, আমি ভুল বলছি? আমি ভুল বলছি কি? হ্যাঁ, গুরুত্ব থাকবে না। তো এইটা মানুষ অপেক্ষা করছে, এতে মানুষ, সাধারণ মানুষ বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছে বলে মনে করি।
না, আপনাকে যে আমন্ত্রণ করে আপনি কি যাবেন?
ভাববো ভাববো কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি ইনডোর স্টেডিয়ামে যে কথাটা বলেছেন খুব মূল্যবান কথা বলেছেন। উনি বলেছেন সম্প্রীতি বজায় রাখার জন্য, আমরাও সম্প্রীতি বজায় রাখার জন্য অনুরোধ করেছি। আমাদের প্রত্যেকের লক্ষ্য রাখতে হবে, মানে একটা জিনিস করতে গিয়ে আর একটা জিনিস আমাদের মধ্যে চাপিয়ে না দেওয়া হয়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছেন আপনারা দিল্লিতে গিয়ে জনসভা করতে পারেন তো। তো এখানে যখন দিল্লি যখন আলুর দাম বাড়িয়ে দেয়, পেট্রোলের দাম বাড়িয়ে দেয়, তাহলে কলকাতায় তো সবাই মানে হই হই করে, দিল্লিতে তখন করে কি করে না। অতএব দিল্লি তো মুসলিমরা আছে, বাংলা তো মুসলিমরা আছে, সারা ভারতবর্ষের মুসলিমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে, তারা জনসভা করছে, মিটিং করছে, মিছিল করছে, তারা প্রতিবাদ করছে, করুক। কিন্তু আমার অনুরোধ থাকবে, এমনভাবে আপনারা মিটিং মিছিল করবেন যাতে মানে অসাধু মানে রাজনীতির নেতা নেত্রীরা তারা আপনাদের মধ্যে ঢুকে গিয়ে কোনো বিভ্রান্ত না করে দেয়, কোনো অশান্তি না করে দেয়, যেটা মুর্শিদাবাদে হয়েছে। মুখ্যমন্ত্রী তো নিজে বলেছেন, আমি নিজে কানে শুনেছি, মুর্শিদাবাদে গন্ডগোল হয়েছে, ওই কিছু ইয়ে
বহিরাগত
বহিরাগত
বহিরাগত নয়, পুলিশের কিছু কি বলে
বিএসএফ।
বিএসএফ।
বিএসএফ এর কিছু লোক, বিএসএফ এর কিছু জামা গায়ে দিয়ে তারা এই ধরনের অশান্তি করেছে।
বিএসএফ, সিআরপি।
তারা কিন্তু আদৌ বিএসএফ নাই, বিএসএফ এর লোক নাই। সেই গুণ সেই গুণ মুখ্যমন্ত্রী যখন জেনেছেন নিশ্চয়ই তারা শাস্তি পাবে বলে মনে করি।
একটা ক্ষেত্রে আন্দোলনের ক্ষেত্রে যে বারবার কথাটা উঠে আসছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে এমএলএ এমপিরা বারবার যেটা বলছে যে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, কেন এই এই কথাটা কীভাবে দেখছেন যে আন্দোলন করতে গেলে দিল্লি কেন যেতে হবে?
দেখেন, এই আন্দোলনটা তো আমাদের, আমার ছেলের গাড়ি নিয়ে চলে গেছে, আমার জমি নিয়ে, আমার ঘর বাড়ি নিয়েছে, এটা এটা সেই আন্দোলন নয় তো। এটা ওয়াকফ সম্পত্তি, আল্লাহর আল্লাহ রাস্তা যেটা দান করেছে, এই ওয়াকফ সম্পত্তিটা কি এটা জানতে হবে আমাদের। ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা দান করে গেছে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, যাতে সুন্দরভাবে চালানো যায়, সুন্দরভাবে তৈরি হয়, বিশেষ করে পিছিয়ে পড়া সংখ্যালঘু মুসলিমদের যাতে টেনে তোলা যায়, তার জন্যই তো ওয়াকফ সম্পত্তি। আর এই ওয়াকফ সম্পত্তিতে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, আর রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। কথা বুঝতেছেন না? তবে একটু অপেক্ষা করুন, মানে আমাদের তো রাজনীতি নেতা নেত্রীদের মধ্যে ভরসা উঠে গেছে। আমাদের যেটা ভরসা আছে আমাদের সুপ্রিম কোর্টের ওপর যিনি রায়ের একটা ব্যাপার আছে, ছদিন না কদিন সময় দিয়েছে, কি রায়টা হবে আমরা দেখব। কিন্তু আমরা খুব ব্যথিত, খুব দুঃখিত। যেমন বাবরি মসজিদকে ভেঙে দেওয়া হলো, কি বলা হয়েছিল? বাবরি মসজিদকে ভেঙে, এই রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ করা হয়েছে। সেই জায়গায় কত খোঁড়া হয়েছে, কত খোঁড়ার পরে কিন্তু একটা মন্দিরের চিহ্ন পাওয়া যায়নি। লাস্টে রায় দিল আস্থার ওপরে, আস্থার ওপরে। অতএব আমাদের মানে মহামান্য আদালতকে সম্মান দিতে হবে। আমরা অপেক্ষা করছি সুপ্রিম কোর্টের রায়টা কী হয়, কীভাবে আসে।
ওয়াকফ নিয়ে আপনি কবে পথে নামছেন?
পথে পথে নেমে গেছি তো, এই তো
প্রতিবাদ।
আপনাকে দেখা যাচ্ছে না।
এই তো পথে নেমেছি তো।
মানে আগামীতে কলকাতায় কোনো প্রোগ্রাম করার কি?
আমি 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 মানুষকে নিয়ে মিসইউজ করতে রাজি নই। যারা করছে তাদের বিরুদ্ধে আমি করেছি কি একটা, আমি আমি তার মানে সমর্থন করছি, করুক। আমি মানুষকে নিয়ে মিসইউজ করতে রাজি নয়। তবে উস্তাদের মার শেষ রাত্রে একটা দেবো ইনশাল্লাহ, উস্তাদের মার শেষ রাত্রে দেবো। তবে আমি আমার সংগঠনের পরিচয়ের জন্য, আমার পরিচয়ের জন্য আমি মিটিং মিছিল করতে রাজি নাই। আমি সত্যিকারের ওয়াকাফ বিরোধী বিরুদ্ধে করব, আপনাদের সবাইকে নিয়ে করব। আর যারা করছে তাদের বিরোধিতা আমি করছি না, করব না। আমি তাদের কাছে একটাই দাবি রাখবো, সেই মিটিং মিছিল যেন সম্প্রীতির যেন হয়, অশুভ শক্তি যাতে না এসে কোনো অঘটন না ঘটে সেদিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
আমরা দেখতাম প্রত্যেকটা আন্দোলনে তোহা হুজুরকে প্রথমেই দেখতাম, এখন দেখতে পাচ্ছি না কেন?
প্রত্যেকটা আন্দোলনে দেখতেন আপনারা, যেটা ন্যায়ের পক্ষে থাকতো সে, আর যেখানে অন্যায়, আমরা দুটো দিয়ে আপনারা দেখতে পারতেন। কথা বলছেন না? আজকে এই যে ওয়াকাব এর বিরুদ্ধে আপনারা জানেন না, আমি কিন্তু প্রতিবাদ করেছি, আমি বর্গেচিতা করে এসেছি, আপনারা জানেন কি জানি না, করেছি। আসল আমি করব ইনশাআল্লাহ। সবাই যদি একসঙ্গে খেলতে নামে হাঁপে যাবো তো, সবাই যদি একসঙ্গে খেলতে নামে কি হাঁপে যাবে না? তো এক্সট্রা প্লেয়ার তো থাকার দরকার আছে। আমাকে এক্সট্রা প্লেয়ার হিসেবে রেখে দেন আপনারা, এক্সট্রা প্লেয়ার হিসেবে রেখে দেন।
এন্ড করে দাও, এন্ড করে দাও।
আল্লাহ।